সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। বর্তমান বাংলাদেশের বাজারে মাগুর মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে এবং কি অল্প সময়ে যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসাবে এবং কি একত্রভাবে চাষ করা যায় বলে এই মাছটি সকলেরই প্রিয়। মাছটি চাষ করে আপনি ইনশাল্লাহ লাভবান হতে পারবেন এবং কি 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। ভিডিওতে যে মাছগুলো এগুলো হচ্ছে 1 কেজিতে 100 পিস। তাছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের দেশি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। পোনা মজুদের ক্ষেত্রে খেয়াল রাখবেন অবশ্যই মাছটি যেন সুস্থ সবল এবং কি ভালো জাতের পোনা হয়। ভালো জাতের পোনা না হলে আপনার ব্যবসায় ব্যাঘাত ঘটবে। আমরা আপনাকে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা সুলভ মূল্যে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মাছের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।